তো বন্ধুরা অবভিয়াসলি আজকে ফাইনালি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোমাদের মানে নতুন যে মাস্ক যে ইভেন্ট এসেছে সেটা তোমরা কিভাবে তুলবে, আর এটা ফুল ডিটেলসে আমি তোমাদেরকে বলছি। কারণ আজকে অনেক কেউ মানে অনেক কেউ মানে minimum হাজার ডায়মন্ড করে ওয়ান একটা একটা করে স্পিন মারে, তো তাদের জন্যই বলছি স্পেশালি।
I'm the leader of the pack.
আর বাদাবে যাদের পাঁচশো ডায়মন্ড আছে তারাও ঠিক আছে, কারণ আজকের মধ্যে কারণ তোমাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি এক্সট্রিম লেভেলের। আর ফ্রি ফায়ারের যে আলোচনা যে করছি, যে তোমাদের মানে মাস্ক ফ্রি ফায়ার ম্যাক্সে যে তোমাদের এক্সট্রিম লেভেলের যে ফ্রি ফায়ারের ইভেন্টের যে মাস্কটা, সেটা তোমরা কীভাবে পাবে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে শর্টভাবে বলেছি, বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমাদের হাজার ডায়মন্ড আছে, সেই হাজার ডায়মন্ড তোমরা যদি সাতটা স্পিন মারো, সাতটা স্পিনে তোমার যে গ্র্যান্ড গ্র্যান্ড প্রায় মানে প্রাইস মতন আছে, ওইখানটা যদি তোমরা সিলেক্ট করো ওখান দিয়েই তোমরা নিতে পারবে। দেখো আমি তোমার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যেখানে মাস্ক রুমাল সেকশানে আছি, দাঁড়াও এক সেকেন্ড। এবার রুমাল সেকশানে যাচ্ছি, কারণ একটু নেটটা ঘুরছে, প্রচুর ডিস্টার্ব হচ্ছে। এবার পৌঁছে গেছি। এবার পৌঁছে যাওয়ার পর অবভিয়াসলি এখানে দেখতে পাচ্ছ সাতটা স্পিন তোমরা মারতে পারবে। এখান থেকে মিনিমাম দুটো রুমাল বেরাবে তোমাদের, ঠিক আছে। কারণ এই রুমালটা এত ভালো লেভেলে এসেছে না ভাই, কি বলবো, ঠিক আছে। এবার দেখো আমি তোমাদেরকে যদি এই সাতটা যদি স্পিন মারো, মিনিমাম তিনটে বেরাবে মিনিমাম রুমালের স্ক্রিন, ঠিক আছে। আর যেটা তোমাদের পাঁচশো ডায়মন্ড আছে, তোমরা এক একটা একটা করে স্পিন মেরে তোমাদের বেরিয়ে যাবে একটা রুমালের স্ক্রিন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লাগলে সাবস্ক্রাইবটা করতে ভুলো না। নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে, তোদের জন্য গুড বাই।